আপনার কাছে কি ই-শ্রম কার্ড রয়েছে? যদি আপনার কাছে ই-শ্রম কার্ড থাকে তাহলে আপনি কিন্তু প্রতি মাসে মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে পেতে চলেছেন। আর ইতিমধ্যেই যাদের যাদের ই-শ্রম কার্ড রয়েছে তাদের রেজিস্টার মোবাইল নাম্বারে একটি করে মেসেজ পাঠানো হচ্ছে। ই-শ্রম কার্ড থাকলে আপনি কিন্তু 3000 টাকা করে প্রতি মাসে মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছেন। তার জন্য নির্দিষ্ট কয়েকটি ধাপ ফলো করতে হবে। চলুন দেখে নিচ্ছি। এতদিন আপনি যদি ই-শ্রম কার্ড বানিয়ে থাকেন কিন্তু টাকা পাচ্ছেন না, তাহলে কিভাবে আপনি এর সুবিধা পাবেন, কিভাবে আপনি প্রতি মাসে মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 3000 টাকা করে পাবেন, এর জন্য করণীয় কী রয়েছে, কী কী ডকুমেন্টস লাগে, স্টেপ বাই স্টেপ আলোচনা করবো আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দেবেন। অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন ই-শ্রমের তরফ থেকে মেসেজটি পাঠানো হয়েছে। যারা যারা ইতিমধ্যেই ই-শ্রম কার্ড বানিয়েছে তাদের যে রেজিস্টার মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে কিন্তু এই মেসেজটি পাঠানো হয়েছে, যেখানে বলা হয়েছে ফর RS 3000 pension. আপনি কিন্তু 3000 টাকা করে প্রতি মাসে মাসে পেনশন পাবেন। এর জন্য করণীয় কী রয়েছে? বলা হয়েছে জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনা। যদি আপনি প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করে থাকেন, জয়েন হন, তাহলে আপনি কিন্তু এই সুবিধাটি পাবেন। যাদের যাদের কাছে ই-শ্রম কার্ড রয়েছে তারা কিন্তু পিএম মানধন যোজনা যে রয়েছে কিংবা পিএম শ্রমযোগী মানধন যোজনা যেটাই বলা হোক না কেন, এই প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনি প্রতি মাসে মাসে 3000 টাকা করে পাবেন। এখন প্রশ্ন, এখানে আবেদন কীভাবে করবেন? এবং এখানে কিন্তু একটি SMS পাঠানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনার মান্থলি কন্ট্রিবিউশন রয়েছে 55 টাকা। তো আপনাদের এখানে কিন্তু 55 টাকা করে প্রতি মাসে মাসে দিতে হবে, সেটা কিন্তু বয়সভিত্তিক। তো আপনি আবারও অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন একটি চার্ট রয়েছে যেখানে বয়সভিত্তিক ভাগ রয়েছে। যদি আপনার বয়স 18 হয়ে থাকে তাহলে আপনাদের কিন্তু 55 টাকা করে প্রতি মাসে মাসে জমা করতে হবে এবং সেটি কতদিন পর্যন্ত, যতদিন আপনাদের 60 বছর হচ্ছে না ততদিন আপনাদের কিন্তু 55 টাকা করে জমা করতে হবে। এটি অটোমেটিক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেবে যদি আপনি পিএম মানধন যোজনা কিংবা পিএম শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করে থাকেন। এরপর এখানে বলা হয়েছে এটাও যারা 18 বছর রয়েছে তাদের 55 টাকা করে মান্থলি দিতে হবে এবং সরকারের তরফ থেকেও 55 টাকা করে আপনাদের অ্যাকাউন্টে জমা হবে। এরপর 110 টাকা টোটাল আপনার এই যে প্রকল্প পিএম মানধন যোজনা শ্রমযোগী কিংবা পিএম শ্রমযোগী মানধন যোজনা, এখানে জমা হবে টোটাল 110 টাকা।
এরপর যখন আপনাদের 60 বছর হয়ে যাবে, 60 বছর পর থেকে আপনি প্রতি মাসে মাসে 3000 টাকা করে কিন্তু পেনশন পাবেন। আর আপনাদের কাছে যদি ই-শ্রম কার্ড থাকে কিন্তু আপনি পিএম মানধন যোজনা কিংবা পিএম শ্রমযোগী মানধন যোজনা প্রকল্পে কিংবা পেনশনে আবেদন করেননি, তাহলে আপনি কিন্তু এই যে 3000 টাকা এটা কিন্তু পাবেন না। ই-শ্রম কার্ড যাদের রয়েছে তারা যোগ্য রয়েছে পিএম শ্রমযোগী মানধন যোজনা কিংবা স্কিমে কিংবা পেনশনে অ্যাপ্লাই করার জন্য। এরপরে এখানে আপনাদের কিন্তু বয়সভিত্তিক একটি টাকা দিতে হয়। এরপর সরকারের তরফ থেকে সমতুল্য টাকা আপনার সেই প্রকল্পে কিংবা স্কিমে জমা হবে। এরপর 60 বছর পেরিয়ে গেলে আপনি যতদিন পর্যন্ত বাঁচবেন ততদিন পর্যন্ত আপনি প্রতি মাসে মাসে 3000 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। যদি আপনার বয়স 19 হয়ে থাকে সেক্ষেত্রে আপনাদের 58 টাকা, 20 হলে 61 টাকা, এরপর 21 হলে 64 টাকাতে আপনি দেখতেই পাচ্ছেন বয়স ভিত্তিক। যদি আপনাদের 40 বছর হয়ে থাকে প্রতি মাসে মাসে 200 টাকা করে জমা করতে হবে। আর সরকারের তরফ থেকেও 200 টাকা আপনাদের পিএম শ্রমযোগী মানধন যোজনায় জমা হবে। অর্থাৎ আপনি যদি প্রতি মাসে মাসে 3000 টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনাদের পিএম শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করতে হবে। এবং আপনাদের কিন্তু এখানে বয়সভিত্তিক চার্টটি আপনি দেখতেই পাচ্ছেন, কোন বয়সে কত টাকা জমা করতে হবে এবং সমতুল্য টাকা কিন্তু সরকারের তরফ থেকেও জমা হবে আপনাদের এই পেনশন কিংবা স্কিমে। এরপর 60 বছর যখন পার হবে তখন আপনি প্রতি মাসে মাসে 3000 টাকা পাবেন। আর এ নিয়ে আপনাদের মতামত কমেন্টে পেশ করবেন এবং আপনি কীভাবে পিএম শ্রমযোগী মানধন যোজনায় অ্যাপ্লাই করবেন এ নিয়ে আমাদের ভিডিও রয়েছে। ভিডিওটি আমি আপনাদের ভিডিওর ডিসক্রিপশন এবং ভিডিও শেষে আপনি পেয়ে যাবেন। এছাড়া ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনি কিন্তু দেখে নিতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দেবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন। এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।